ডাকসুর উদ্যোগে ঢাকা ভার্সিটি এলাকায় অবৈধদের বিরুদ্ধে অভিযান পরিচালিত হচ্ছে। ডাকসু অভিযান পরিচালনা করছে খানিকটা এরকম। তাদের বিরাট ক্ষমতা টমতা হয়েছে, তারা এখন ক্যাম্পাসকে জঞ্জাল মুক্ত করতে যাচ্ছেন। টোকাইদেরকে, টোকোট আনকোট, টোকাইদেরকে উচ্ছেদ করবেন তারা, ভাসমানদেরকে উচ্ছেদ করবেন। এদেরকে নিয়ে কয়েকটা কথা বলা দরকার আছে, বলা বাহুল্য এটা টোকাই এবং ভাসমান এবং অবৈধ যে দোকানদার আছে তাদের পক্ষে বলতে চাই। এবং এটা বলা ঝুঁকির ব্যাপার খানিকটা, এটা বলা মানেই হচ্ছে বাম ট্যাগ দিয়ে দেয়া। বাম ট্যাগের মেজর সমস্যা, মানে দুটো সমস্যা আছে, একটা ছোট সমস্যা। বাম মানে হচ্ছে আপনি গাঁজা খান এবং আপনি গোসল করেন না, এটা মেনে নিলাম, গায়ে মানে এটা গায়ে লাগালাম না, এটা খুব বেশি ক্ষতিগ্রস্ত করবে না। কিন্তু বাম মানে হচ্ছে আপনি ধর্মে বিশ্বাসী নন, আপনি ধর্ম বিরোধী, সুতরাং আপনি কতলযোগ্য। আমি যখন জামায়াত এবং শিবিরের রাজনীতির সমালোচনা করতে শুরু করতে আর গিয়েছিলাম, তখন আমাকে বলা হতো আমি নাকি ঢাকা মেডিকেল কলেজে পড়াকালীন সময় ছাত্র ইউনিয়ন করতাম। ছাত্র ইউনিয়ন করাতে করে থাকলে আমার কোনো সমস্যা ছিল না। কিন্তু ট্যাগের উদ্দেশ্য হচ্ছে নাস্তিক বানানোর চেষ্টা করা। তাদের এক লোক আমাকে তো অন রেকর্ড নাস্তিক টাস্তিক বলেছে, তাদের এক হুজুর ওয়াজ করতে গিয়ে আমাকে কাফের বলেছেন। সো এগুলো হচ্ছে তাদের কৌশল। বাম বানানো মানে হচ্ছে ধর্মহীন নাস্তিক বলা এবং তাকে কতলযোগ্য করে তোলা, এগুলো আমরা বুঝি, তারপরও কথা বলা দরকার। মানে প্রথম প্রশ্নটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির ডাকসুকে কে ক্ষমতা দিয়েছে, কোন আইনের বলে তার ক্ষমতা তৈরি হয়েছে, তারা গিয়ে এরকম সোকল্ড তাদের ভাষায় অবৈধ দোকান, অবৈধ লোকজনকে উচ্ছেদ করা। আমি একজনকে মাটিতে ফেলে পেটাতে দেখলাম। এটা এখন না, তারা হলেও এই কাজ করেছিলেন। ডাইনিংয়ে তারা মোবাইল কোর্ট পরিচালনা করছেন, মানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের মোবাইল কোর্ট কাগজে কলমে আইনি, ওটার বিরুদ্ধেও আমরা কথা বলি। ঢাকা ইউনিভার্সিটির এত মেধাবী ছাত্ররা নিশ্চয়ই বুঝবেন কেন এক্সিকিউটিভ যে ম্যাজিস্ট্রেট আছে তাদেরকে দিয়ে মোবাইল কোর্ট পরিচালনারও বিরুদ্ধে আমরা, কেন এটা সেপারেশন অফ পাওয়ারের মূল নীতি একটা স্টেটের রিপাবলিক হয়ে ওঠার ক্ষেত্রে কীভাবে ভঙ্গ করে এটা তারা বুঝবে না। তারা নিজেরা গিয়ে এখন মানে দেখছেন এটার মধ্যে কি আছে, জরিমানা করছেন, ওকে বাদ দিচ্ছেন, এটা করছেন সেটা করছেন, একই কাজ এখানেও করছেন। প্রথম কথাটা হচ্ছে টোকাই শব্দ, আমি দেখলাম তারা টোকাই শব্দ দিয়ে অনেকে লিখছেন, যারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছেন, ডাকসুর সাথে আছেন। আর এই শব্দটা ইটসেলফ ডেরোগেটরি। আমরা আওয়ামী লীগকে দেখতাম এই যে টোকাইরা গিয়ে এটা করছে, এই জুলাইতে আমরা দেখেছি টোকাই বলে তাচ্ছিল্য করার প্রবণতা। এই দেশে, এটা একটা গরিব দেশ, এই দেশে ছিন্নমূল মানুষ থাকেন, গরিব মানুষ থাকেন, কিন্তু তাদেরকে টোকাই বলে তাচ্ছিল্য করা খুবই নিচু মনের পরিচায়ক। মানে এই যে ঢাকা ইউনিভার্সিটি বলে যে একটা বিরাট অহংকার আছে, তাদের এই অহংকার, এই শব্দগুলো ব্যবহার, এই তাচ্ছিল্য প্রদর্শনের মাধ্যমে আসলে তাদের সম্পর্কে যে বার্তা দেয় তারা একটু ভেবে দেখবেন আশা করি। এই সকল টোকাইরা আমাদের প্রত্যেকটা লড়াই সংগ্রামে ছিলেন, এই জুলাইতেই তারা খুবই সামনের সারিতে কাজ করেছেন। আজকে অনেকে পেছন থেকে কি কি করেছেন বলে আলাপ টালাপ হয়, বাংলাদেশে বহু জায়গায় বহু জায়গায় এরাই মূলত এরাই মূলত মূল লড়াইটা করেছেন। সুতরাং এদেরকে তাচ্ছিল্য করা খুবই অন্যায়। ঢাকা ইউনিভার্সিটি এলাকায় মাদকের পসার আছে কিনা, ব্যবসা হয় কিনা আমি জানি না, আমি আমার চোখে পড়েনি যেহেতু আমি মাদকসেবী নই। সোহরাওয়ার্দী উদ্যানে আছে বা শোনা যায় এ ধরনের ব্যবসা এখানে হচ্ছে বা হয়, সেটা নিয়ে প্রশাসন ব্যবস্থা নিতে পারে, নিশ্চয়ই পারে, সেটা প্রশাসনিকভাবে নিতে হবে। আর এটাও তো সত্য, যোগান আসে চাহিদার জন্য, সুতরাং এই চাহিদাটাও ব্যাপারে তাদেরও একটু খেয়াল রাখা দরকার যে চাহিদাটা কেন তৈরি হচ্ছে এবং এই চাহিদার বিরুদ্ধেও কাজ করা দরকার আছে। জরুরি প্রশ্ন হচ্ছে অবৈধ দোকান, ঢাকা শহরের একটা অবৈধ দোকান উচ্ছেদের পক্ষে আমি নই। এটা শুধু ঢাকা ইউনিভার্সিটি না, ভাবটা এরকম যে সারা দেশে থাকবে, সারা ঢাকায় থাকবে, কিন্তু ঢাকা ইউনিভার্সিটি থাকবে না, এটা হতে পারে না। আমাদের বিরাট একটা জনগোষ্ঠীর কোনো রকম কোনো কাজ আমরা নিশ্চিত করতে পারিনি, রাষ্ট্র পারেনি, শেখ হাসিনা দীর্ঘদিন পারেনি। ফলে মানুষকে তার জীবিকার প্রয়োজনে, ইয়াস আমি মানি বহু জায়গায় বসার মতো বৈধ কাগজপত্র তাদের নেই, যে ফুটপাতে, আমি ফুটপাতে যখন দোকান উচ্ছেদ করা হচ্ছিল আমি এটার বিরুদ্ধে বলেছি, আপনাদের অনেকের খারাপ লাগতে পারে, আমি এটা নিয়ে লিখেছি বিরুদ্ধে যে এদেরকে এইভাবে উচ্ছেদ করা কোনোভাবেই উচিত না। আমি জানি এখানে মানুষের হাঁটার সমস্যা হয় ফুটপাত দোকানের জন্য না, সব জেনেও বলছি। ঠিক একইভাবে অবৈধ কোনো দোকান উচ্ছেদ হতে পারে না দেশের অর্থনীতির বর্তমানে যে অবস্থা। এই অবৈধ দোকান উচ্ছেদ ধীরে ধীরে ধাপে ধাপে পুরো শহর থেকে যদি করতে হয় সেটা তাদের বিকল্প কর্মসংস্থান সৃষ্টির পর করতে হবে, ধাপে ধাপে ধীরে ধীরে। মানুষের জীবন এবং জীবিকাকে নষ্ট করতে পারা, আমরা কথ্য ভাষায় বলি পেটে লাথি দেওয়া, গর্হিত কাজ করছেন এবং যে এখতিয়ার তার নেই সেটার মাধ্যমে করছেন। এই কাজগুলো কিভাবে হবে, প্রত্যেকটার ক্ষেত্রে আইনি পদক্ষেপ নিয়ে সেটা করতে হবে। মানে হঠাৎ করে ডাকসুর মধ্যে জিতে টিতে যে সংগঠনটা বহুদিন লুকিয়ে টুকিয়েছিল তারা এখন বিরাট হ্যাডাম দেখাচ্ছেন, এটা হলে দেখিয়েছেন কিছুদিন আগে, এখন ঢাকা ইউনিভার্সিটিতে দেখাচ্ছেন এবং এক ধরনের ভাষা শব্দ মানে তারা বলার চেষ্টা করছেন, তাদের স্টেক হোল্ডারের একটা লিস্ট দিচ্ছেন, এর বাইরে কারোর এখানে কোনো রকম কোনো স্বার্থ নেই, কোনো রকম কোনো ইনভলভমেন্ট থাকতে পারে না। সরি, এগুলো খুবই খুবই বোকা বোকা কথা, এগুলো না বলাই ভালো। কারণ একটা পাবলিক ইউনিভার্সিটি, এই শব্দটাই তাই, পাবলিক ইউনিভার্সিটি, প্রচুর স্টেক হোল্ডার্স আছে, প্রচুর স্টেক হোল্ডার্স আছে, এমনকি জনগণ এটার গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার্স। আমি নিজেও পাবলিক প্রতিষ্ঠানগুলোতে পড়েছি, সুতরাং এত ফুটানির কিছু আসলে হয় নাই জনগণের টাকায় পড়ে। এই ব্যাপারগুলো তাদের মাথায় রাখা দরকার। কিছুদিন আগেও একবার ওখানে গাড়ি ঢোকা নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল ঢাকা ইউনিভার্সিটি এলাকাতে, প্রাইভেট কার বা প্রাইভেট গাড়ি ঢুকতে পারবে না। এটা কেন হতে পারে না? নো ওয়ে। তাদের কোনো কোনো জায়গায় সমস্যা হয়েছে বলে তারা এটা করে ফেলবেন, এটা কোনোভাবেই হতে পারে না।
কিছু রেগুলেশনস, কিছু নিয়ম থাকতে পারে, কিন্তু সেটা এইরকম ঢালাওভাবে এবং হুমকির ঢঙে এই এই লিস্ট দিয়ে যে এরা স্টেক হোল্ডার্সের কারও আর কোনো কিছু বলার নেই, মানে প্রত্যেকের কথা বলার আছে। এবং ওখানে তাদের ভাষায় টোকাইরা নাকি মিছিল করেছে কোন সন্ত্রাসীর নেতৃত্বে। তাদের অধিকার যদি ক্ষুণ্ণ হয়, তাদের পেটে যদি লাঠি পড়ে, তারা মিছিল করবেন এবং সেই মিছিলের সাথে আমাদের সহমত আছে, আমরা আমাদের সলিডারিটি তাদের সাথে আমরা জানাবো, জানাচ্ছি। এটার জন্য যে কোনো গালি মেনে নিতে প্রস্তুত আছি। আমি এটুকুই বলতে চাই যে আমাদের তরুণরা রাষ্ট্রটা একটু বুঝে উঠুন আস্তে আস্তে। ক্ষমতা থাকলেই সেটা কিভাবে ব্যবহার করছি, ক্ষমতা কিন্তু ক্ষমতা হয়ে ওঠে যখন সেটা আইনি চৌহদ্দির মধ্যে ব্যবহৃত হয়। এর বাইরে হলো একটা মাস্তানি, পিওর মাস্তানি। রাষ্ট্র যখন আইনি চৌহদ্দির বাইরে ক্ষমতা ব্যবহার করে, সে যখন এক্সট্রা জুডিশিয়াল কিলিং করে, সে যখন কাউকে গুম করে, কেউ যখন কাউকে নিয়ে এসে টর্চার করে, রাষ্ট্র এটা আসলে ক্ষমতা প্র্যাকটিস করে, একটা মাস্তানি করে। সো ঢাকা ইউনিভার্সিটিতে আসলে মাস্তানি হচ্ছে, এই বাস্তবতাটা তারা বুঝবেন নিশ্চয়ই। তাদের যদি কোনো অভিযোগ থাকে, কোনো সমস্যা থাকে, সেটার জন্য অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেস আছে, সেই অ্যাডমিনিস্ট্রেশনের কাছে যাওয়া, প্রয়োজনে অ্যাডমিনিস্ট্রেশন আইন প্রয়োগকারী সংস্থাকে ডাকবেন, যা যা করার প্রসিডিউরালি হওয়া উচিত হবে।